আজকের রেসিপি খুবই নরম আর ফ্লাফি বাড়িতে বানানো এই butter nan. আর আমি কথা দিচ্ছি এই বাটার নানটা যে কোনো ধাবা বা রেস্টুরেন্টকে কিন্তু ফেল করে দেবে। আর এটা বানানো এতটাই সহজ, তোমরা কিন্তু যে কেউ সহজেই বানাতে পারবে। আর তাই আমি দেখো বাটার নানটাকে ছিঁড়ে সব দিকে ভালোভাবে দেখাচ্ছি। আর এটা দুধারেই কিন্তু খুব ভালোভাবেই রান্না হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো হয়, আর বানানো খুব একটা ঝামেলা নেই। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে আমি দু কাপের মতো ময়দা নিয়েছি, তারপর দেবো এক চামচের মতো চিনি, স্বাদ মতো লবণ, আর এক চামচের মতো দিচ্ছি ইস্ট, আর এক চিমটে দিচ্ছি বেকিং সোডা, ময়মের জন্য দিচ্ছি রিফাইন তেল, আর দু চামচ টক দই। তো প্রথম ময়দার মিশ্রণটাকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন এটা মিক্স হয়ে যায় সব দিক দিয়ে। আর একটা কথা বলি, এখানে কিন্তু পরিমাণ মতো সব জিনিসটা দিতে হবে, তারপরে দেখবে খুব ভালোভাবে তোমরা বানাতে পারবে। আর এখানে ময়দাটাকে কিন্তু আমি হাত দিয়ে প্রথম ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি ময়দাটা নরম হবে না আর খুব বেশি শক্ত হবে না। এটাকে মেখে আমি একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য। টাইম থাকলে বেশিক্ষণ রাখলে খুবই ভালো। আর তোমরা চাইলে ইস্টটাকে কিন্তু উষুম জলে একটু ভিজে রেখে দিলেও দিতে পারো, ওতে দিলে কিন্তু আর খুবই ভালো হয়। এবারে আধ ঘন্টা পরে আমি ময়দাটাকে আর একবার হাত দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নেবো। আর এই বাটার নানগুলো কিন্তু একটু মোটা মোটা হয়, তার জন্য আমি লিচিটা একটু বড় করে কাটবো। তারপর আমি নানটাকে এখানে বেলে নিচ্ছি লম্বা করে, আর এটা খুব বেশি পাতলা কিন্তু হয় না। আর এখানে আমি তেল দিয়ে বেলছি। এটা বেলা হয়ে গেলে আমি ওপরে একটু দিয়ে দেবো ধনে পাতার কালো জিরে, আর একটু জল দিয়ে মানে একটু চিপকে দেবো আর বেলে নেবো। তারপরে নান বেলা হয়ে গেলে এটা আর এক সাইডে আমি জল লাগিয়ে দিচ্ছি যেন এটা তাওয়াতে ভালোভাবে ধরে নেয়। আর তাওয়াটাকে একটু গরম করে নিয়েছি ভালোভাবে, গ্যাসটাকে তারপর মিডিয়াম টু লোয়ে রাখবো। আর এখানে নানটা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব, তারপরে দেখবো এরকম ফুলে ফুলে গেছে। এবার এটাকে আমি নিয়ে উল্টো করে গ্যাসে দেখো এরকমভাবে পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছি। তারপরে কিন্তু খুব সুন্দরভাবেই বাড়িতে তোমরা গ্যাসেই নান বানাতে পারবে। এরকমভাবেই আমি সব কটা নানগুলো বানিয়ে নেবো। আর গরম থাকা অবস্থা ওপরে একটু বাটার লাগিয়ে দিচ্ছি, আর ঘিও লাগাতে পারো। তারপরেই ধাবা বা রেস্টুরেন্ট স্টাইল butter nan বাড়িতেই কিন্তু একদম রেডি। আর তোমরাও বাড়িতে কিন্তু এভাবে বানাও। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।